একটা উপরে একটা বই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওর মূল বিষয় হলো ইনকিউবেটরে বসিয়ে বাচ্চা ফুটানোর বিস্তারিত বলবো। আমি নিজেও বাচ্চা ফুটিয়েছি এই ইনকিউবেটর থেকে। এই ভিডিওই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনকিউবেটরের ভিতরে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আর্দ্রতা লাগবে, সঠিকভাবে নির্দিষ্ট মাত্রায় তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রাখলে ডিমের ভেতর ভ্রূণ ধীরে ধীরে বেড়ে ওঠে, বাচ্চা রূপান্তরিত হয় এবং খুব সহজেই বাচ্চা ডিম থেকে বের হয়ে আসে। এবার জেনে নেই ম্যানুয়াল ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা কত রাখতে হয়। হাঁস এবং মুরগির ক্ষেত্রে আলাদা আলাদাভাবে তাপমাত্রা সেট আপ করতে হয়। ইনকিউবেটরের লাইট কিছুক্ষণ পর পর অন হয়, আবার বন্ধ হয়ে যায়। একটি কন্ট্রোলার যেটি নিয়ন্ত্রণ করে থাকে। তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক সাত এর উপরে গেলে লাইট বন্ধ হয়ে যায়, আবার সাঁইত্রিশ দশমিক দুই এর নিচে নেমে আসলে লাইট জ্বলে উঠবে। ফ্যানটা চব্বিশ ঘন্টাই চলবে, লাইট অফ অন হবে। এই মেশিনটি ককশিট দিয়ে তৈরি করা হয়েছে। নিচে পুরনো কাপড় বিছিয়ে দিবেন, নিচে তুষও বিছিয়ে দেওয়া যায়। সেক্ষেত্রে হয় কি, ভিতরটা ময়লা হয়ে যায়। কাপড় বিছিয়ে দিলে ময়লা হয় না। আমি এখানে কাপড় বিছিয়ে দিয়েছিলাম, বাচ্চাগুলো আমার একবার বাচ্চা ফুটিয়েছি আমি এখান থেকে, তো সেক্ষেত্রে আমার নিচের মেশিনের নিচটা কিন্তু ময়লা হয়নি। তো তুষ দিলে কি হতো, ময়লা লেগে যেত। আমি মুরগির ডিম বসিয়েছিলাম, কিভাবে বসিয়েছিলাম সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি ডিম ফোটানোর সময় প্রথম দিন থেকে আঠারো দিন পর্যন্ত দিনে চারবার ডিমগুলো নেড়ে দিয়েছিলাম। দুইবারও দেওয়া যায়, দুইবারের ক্ষেত্রে কি সাত আট ঘন্টা পর পর নেড়ে দিতে হয়। যতবারই ডিমগুলো নেড়ে দিবেন, নাড়ানো শেষে এভাবে লাগিয়ে দিবেন। আর চারবার নাড়লে রেজাল্টটা ভালো আসে। তো সেক্ষেত্রে আমি কি করেছিলাম, চারবারই নেড়ে দিয়েছিলাম ডিমগুলোকে, উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। প্রথম সপ্তাহে তাপমাত্রা আর্দ্রতা রেখেছিলাম পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, দ্বিতীয় সপ্তাহে ষাট থেকে সত্তর পার্সেন্ট রেখেছিলাম, তৃতীয় সপ্তাহে সত্তর পার্সেন্টের উপরে রাখতে হবে। আঠারো দিন পর আর্দ্রতা বাড়ানোর জন্য পানি স্প্রে করে দিতে হবে। আর আঠারো দিন পরে ডিম নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আঠারো দিন পরে আর ডিম নাড়াতে হবে না।
তো সাধারণত দিনের পর থেকে বাচ্চা ফোটা শুরু করে। আমি মেশিনে লাইন দেইনি, তো এখন তাই তাপমাত্রা এবং আর্দ্রতা এমন দেখাচ্ছে। এই আর্দ্রতা রেখেই আমি আমার ডিম থেকে বাচ্চাগুলো পেয়েছি। তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই ফুটেছে। আপনারা চাইলে মেনুয়াল ইনকিউবেটর থেকে এই আর্দ্রতা রেখে বাচ্চা ফুটাতে পারেন, এটা পরীক্ষিত। আমি এভাবেই এই আর্দ্রতা তাপমাত্রা রেখেই ডিম থেকে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যখন ডিমগুলো বসাবেন এটা খেয়াল রাখবেন যে ফ্যানটা যেন চব্বিশ ঘন্টায় চলতে থাকে, কারণ এই ফ্যানটা লাইটের যে তাপটা আছে এই তাপটাকে পুরো ইনকিউবেটরের ভিতরে ছড়িয়ে দেয়। লাইটের নিচে একটা পানির পাত্র রাখতে হয়। পানির পাত্রটা রাখায় কি হয়, আর্দ্রতাটা বাড়িয়ে দেয়। তো আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।